কঠিন পদার্থের আগুন কিভাবে প্রতিহত করা হয় এর একটি ভিডিও সামিয়াদি প্রজেক্ট থেকে।
এ সালা কই?
কঠিন পদার্থের আগুনগুলো কিভাবে নেভানো হয় এটার একটি ভিডিও চিত্র।
এই যে খেয়াল করেন,
এখন কিভাবে কঠিন পদার্থের আগুন জ্বলে গেলে আমরা কিভাবে প্রতিহত করব এটার একটি মহড়া চলছে।
অবস্থা গিয়ে যে আপনি আগুনটা নিভাইবেন, আপনার হাত, আমার হাত দেখছেন? আমি আমার হাত লুকিয়ে আছি না, এইভাবে ধরবেন।
সুন্দর একটি,
কারণ কি, অনেক সময় আগুনের হিটে আপনার হাত তুলে দিতে পারে। তখন এগিয়ে যে বডি ঝুঁকাই দিবেন না, তাহলে আপনার নাক মুখ করবো। আপনি কি করবেন, এভাবে ছাড়বেন, আরেকটা শর্ট দিয়ে এভাবে টাকা দিয়ে দেবো, দিলে নিবে যাবেন, অক্সিজেন কাটা।
ঠিক
কথা কি বুঝতে পারছেন?
সুন্দর একটি মহড়া আমরা দেখলাম, আগুনগুলো কিভাবে প্রতিহত করা হয়, কঠিন পদার্থের আগুন, একটি সুন্দর একটি মহড়া আমরা দেখলাম।
এক সালা আনছেন, এক সালা দিয়ে তো কাম হইতেছে না, বেড়াইতেছে না।
সুন্দর মহড়াটি আবার দেখানো হচ্ছে।
মারো।
সুন্দর একটি ক্লাস, তরল পদার্থের আগুন আমরা কিভাবে প্রতিহত করব এর একটি মহড়া
দূরে থেকে মারতে হবে আরো। যে সালা আরেকটা লাগবে, বুঝছেন? সালা এই যে আরেকটা, এই যে এই দিকে মারবো।
এই সাইড দিয়ে বললেই
এটাই থাকতো, বড় তো হয়ে গেল।
আমরা এই জিনিসটা আজকে শিখলাম। কিভাবে আমরা গ্যাসের সিলিন্ডারের আগুনগুলো নিভাইতে পারবো, নিভাবো এর একটি সুন্দর একটি ভিডিও হচ্ছে সামিয়াদি প্রজেক্ট থেকে।
বাতাসটা যেহেতু ওইদিকে, তাই তারে বাতাস অনুকূলে দিলাম। আর টুবার এখন মনে করেন এই যে আগুন ধরতেছে, অন্যান্য চাবি খুঁজে পাইতেছেন না, আগুন তো নিবার লাগবো।
ফায়ার সার্ভিসের লোক আসছে, সুন্দরভাবে এই ভিডিও ফুটেজ দেখানো হচ্ছে কিভাবে
আমার মতো যদি ব্যাকল সাহসী হন তাহলে এইভাবে যাবেন।
আমরা যাই আমি
আমরা আগুন নিভাবো গ্যাসের বোতলে। এই একটা মহড়া চলে। আমরা সুন্দরভাবে একটি প্র্যাকটিস দেখছি, গ্যাসের বোতলে আগুন লেগে গেলে আমরা কিভাবে নিভাবো এর একটি মহড়া হচ্ছে।
দাও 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 দাও। আচ্ছা, এখন আপনি কি শিখলাম?
হ্যাঁ
এই গ্যাসের আগুন হচ্ছে এর একটি
না
হাত মিশাও, হ্যাঁ যাও মিশাও, নিচে নামো।
সুন্দরভাবে গ্যাসের রেগুলেটর আগুন লাগলে কিভাবে নেভাবো তার সুন্দর
হ্যাঁ,
যান আবার
একটি মহড়া চলছে। এখন আগুন বালতি দিয়ে কিভাবে নেভানো হয় গ্যাসের বোতলে, এই সুন্দর একটি মহড়া দেখতে পেলাম।
আমার মুখ কিন্তু আমি নয়তাম না, আমার মুখ নিয়ে এরা জাতা মাইরে কি করাম, এটা বালতি
সুন্দর একটি ভিডিও হচ্ছে গ্যাসের বোতলে আগুন কিভাবে বালতি দিয়ে নেভানো হয়, বালতির মাধ্যমে গ্যাসের আগুনটা কিভাবে প্রতিহত করা হয়।
দেন ধরো ধরো মোবাইলটা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের বিজয় কামনা করি। আল্লাহ হাফেজ।
আল্লাহ।